আমাদের সম্মানিত আমির আমির জামাত এখন দেশ এবং জাতির উদ্দেশ্যে আমাদের কর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য পেশ করবেন তার বক্তব্য পেশ করার জন্য আমি আমাদের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশের নেতা জামাতে ইসলামের প্রাণপ্রিয় নেতা আমাদের প্রাণপ্রিয় নেতা সিলেটবাসীর প্রান প্রিয় নেতা জননেতা ডাক্তার শফিকুর রহমান এখন আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ স্লোগান আর সালামে মারামারি লেগে গেল তো আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ এবার সালাম পৌঁছে বুঝা গেল আপনারা কেমন আছেন সবাই আলহামদুলিল্লাহ হিরবুল আলমিনাম আল্লাহ রসুল করিমিহিহিবাইজমা ইনাম বাংলাদেশ জামাত ইসলামী আমাদের সকলের চারণভূমি এই সিলেট জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দিন বাংলাদেশ জামাত ইসলামী সিলেট জেলা দক্ষিণ শাখার সম্মানিত আমির সিলেট জেলা তো এখন আমরা আলহামদুলিল্লাহ আমরা জাতীয়ভাবে ঐক্য চাচ্ছি জেলাও এক হয়ে গেছে আগেবার সিলেট জেলার সম্মানিত আমির জনাব মৌলানা হাবিবুর রহমান মঞ্চে বসা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আঞ্চলিক এবং স্থানীয় দায়িত্বশীল নেতৃবৃন্দ সম্মানিত কর্মী ভাইয়েরা আল্লাহ তাবারক আলার অগণিত শুক্রিয়া আদায় করছি যে তিনি আমাদেরকে উন্মুক্ত পরিবেশে এই বিশাল সামিয়ানার নিচে আজকে একত্রিত বার্তা দান করেছেন আলহামদুলিল্লাহ আজ থেকে মাস এক বছর আগে যা আমরা কল্পনা করতে পারিনি আল্লাতালার একান্ত মেহরবাণীতে আজকে তা বাস্তবে পরিণত হয়েছে সারা বাংলাদেশের রানাচে চেখানাছে মানুষ এখন স্বস্তির সাথে শ্বাস নিতে পারছে এখন মানুষকে আর দানের ক্ষেতে মশারেটা নিয়ে ঘুমাতে হয় না সারা রাত জেগে জেগে দুর্বৃত্তদেরকে মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিতে হয় না এখন আর জেলে যাওয়া আসার সেই অনিশেষ মিছিল এখন দেখতে হয় না এখন এই বাংলাদেশে রক্তের হুলি এখন আর চলে না আলহামদুলিল্লাহ এই সব কিছু আল্লাহ তালার একান্ত মেহরবানি আমরা যা কল্পনাও করিনি আল্লাহ তার সেই পরিকল্পনাই বাস্তবায়ন করেছেন আল্লাহ রব্বুল আলমিনের দরবারে শুক্রিয়া আদায় করার পাশাপাশি এদেশের আপামর জনগণ প্রবাসে অবস্থানরত আমাদের দেশের সম্মানিত সন্তানগণ যারা আছেন তাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর লগি বইটার তাণ্ডব দিয়ে মানুষ খুন করে আওয়ামী লীগ জানান দিয়েছিল তারা ভবিষ্যতে ক্ষমতায় গেলে এরকমই মানুষ খুন করবে সেই দিন বাংলাদেশ পথ হারিয়েছিল দীর্ঘ সাড়ে সতেরো বছর আর পথে উঠতে পারেনি অবশেষে আল্লাহতালার একান্ত মেহরবানিতে চব্বিশের পাঁচই আগস্ট বাংলাদেশ আবার তার পথ ফিরে পেয়েছে কিন্তু এই দীর্ঘ পথ পরিক্রমায় অসংখ্য বনি আদমকে রক্ত দিতে হয়েছে জীবন দিতে হয়েছে আমাদের মাতার তাজ শীর্ষ এগারো জন কেন্দ্রীয় দায়িত্বশীলকে তারা খুন করেছে কাউকে দিয়েছে ফাঁসি আর কাউকে জেলের ভিতরে তারা মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে একজন কেবল আমাদের মধ্যে এখনো বেঁচে আছেন কষ্ট যন্ত্রণা দুঃখ ব্যথা নিয়ে তিনি হচ্ছেন আমাদের প্রিয় সম্মানিত ভাই তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব এম আজহারুল ইসলাম আমাদের বিশ্বাস ছিল আল্লাহ তার এই বান্দাকে বেঁচে বাঁচিয়ে রেখেছেন বাংলাদেশকে ভালো কিছু দেখানোর জন্য নূতন কিছু দেখানোর জন্য আমরা সেই নূতন এবং ভালো কিছু দেখার প্রস্তুতি নিয়েছি এবং আদালতের ন্যূনতম বিচার পেলে তিনি নির্দোষ প্রমাণিত হয়ে আপনাদের বুকে ফিরে আসবেন ইনশাল্লাহ আমরা আশা করছি অতি তাড়াতাড়ি তিনি ফিরে আসবেন মহান রবের দরবারে দোয়া করে আল্লাহ তাকে তাইি হায়াত দান করুন আল্লাহ রাব্বুল আলমিন তাকে সুস্থতার সাথে রাখুন একটি নাদুস নুদুস সুস্থ মানুষ আজকে তিনি শুকনো হয়ে তিন বাঘের এক বাঘ হয়ে গিয়েছে তারপর এতটাই মানসিক এবং শারীরিক জুলুম করা হয়েছে দুই মাস দশ দিন একই জেলে ছিলাম কিন্তু জেলে থাকা অবস্থায় তার মুখখানি আমারকে দেখতে দেওয়া হয়নি তার সাথে পাশা নির্দয় আচরণ করা হচ্ছে এখন হয়তো বা কিছুটা সেই পাশান নির্দয় আচরণ বন্ধ থেকেছে কিন্তু তারপরেও তিনি জেলের অন্ধকার প্রকুষ্ঠে আছে আপনারা দোয়া করুন অতি সত্য আল্লাহ যেন আমাদের বুকে তাকে ফিরিয়ে দেন প্রিয় সম্মানিত ভাইয়েরা এইভাবে আমাদের শহীদ নেতৃবৃন্দের রক্ত অসংখ্য সহকর্মীর রক্ত এদেশের বিরোধী দলের মজলুম কর্মীদের রক্ত নেতাদের রক্ত সাধারণ মানুষের রক্ত আর আঠারো কোটি মজলুম দেশবাসীর চোখের পানিকেই শেষ পর্যন্ত মনে হয় আল্লাহ কবুল করেছে মহান রবের দরবারে শুক্রিয়া আদায় করে বলি রাব্বুল আলমিন এইটুকু মেহরবানি যখন করেছ তখন এই দেশবাসীর উপরে তুমি পুরোটাই মেহরবানি করো এই দেশকে স্থায়ী শান্তির দিকে তুমি এগিয়ে নিয়ে যাও আর স্থায়ী শান্তির শ্রমিক হিসাবে আমাদের সবাইকে কাজ করার তৌফিক দাও আমরা যেন ওই শান্তির বাংলাদেশ বিনির্মাণে একটা মানবিক বাংলাদেশ বিনির্মাণে আমরা যেন অবদান রাখতে পারি আলহামদুলিল্লাহ একটাই সংগঠন সবাই স্বীকার করতে বাধ্য কোন অপশক্তি তাদের সামনে এই সংগঠনের মাথা নত করাতে পারেনি হ্যাঁ আমরা বারবার মাথা নত করেছি আমাদের মাবুদের দরবারে করতেই থাকব কিন্তু কোনো অপশক্তির কাছে ইনশাল্লাহ আগামীতে আমরা মাথা নত করব না দেশি বিদেশি অনেক ষড়যন্ত্র চক্রান্ত হয়েছে এই সংগঠনের বিরুদ্ধে আমাদের কর্মীরা সীমাহীন ধৈর্য ধরেছে এত বড় ক্ষতি অন্য কোনো সংগঠনের বাংলাদেশে হয়নি যত বড় ক্ষতি হয়েছে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র এই সকল ক্ষতির ক্ষত আমাদের অন্তরে ছিল সেই ক্ষত ছিন্ন বহন করে আগস্টের পাঁচ তারিখ যখন পরিবর্তন আসলো আমরা সারা বাংলাদেশে প্রিয় সহকর্মীদেরকে এবং দেশবাসীদেরকে আহ্বান জানিয়েছিলাম শান্ত থাকুন ধৈর্য ধরুন প্রিয় দেশকে গড়তে সাহায্য করুন আলহামদুলিল্লাহ বাংলাদেশ শান্ত থেকেছে ধৈর্য ধরেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তৎকালীন মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন একবার নয় বারবার তার দলীয় কর্মীদেরকে ভয় দেখাইয়া আরও পাশান হওয়ার জন্য উস্কানি দিতে গিয়ে বলেছিলেন তোমরা যদি ক্ষমতা থেকে চলে যাও তাহলে ক্ষমতা হারানোর দুই দিনের মাথায় তোমাদের পাঁচ লক্ষ লোককে ওরা খুন করবে একথা তিনি বলেননি বাংলাদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে তোমরা পাগল হতে পারো তোমরা ক্ষমতার নেশায় অন্ধ হতে পারো তোমরা দায়িত্ব জ্ঞানহীন পাশবিক চরিত্রের হতে পারো কিন্তু বাংলাদেশের মানুষ দায়িত্ব জ্ঞানহীন নয় পাঁচ লক্ষর কোনো প্রশ্নই আসে না দুই দিনের মধ্যে পাঁচজন মানুষ কেউ কেউ খুন করে নেই জনগণের এই ধৈর্য মানুষের প্রতি এই দায়বোধ দেশের প্রতি এই ভালোবাসা একটা মহলের এখন সহ্য হচ্ছে না তারা চেয়েছিল রক্তের পদ্মা গঙ্গা যমুনা সুরমা বয়ে যা তাহলে তাদের রাজনীতি আবার জমে উঠবে দেশে বিদেশে এটা না হওয়ার কারণে এখন তারা অশান্তিতে আছে এখন তর পাচ্ছে দেশের বিরুদ্ধে মিথ্যা প্রভাকাণ্ডা করছে দেশ থেকে করছে বিদেশ থেকে করছে দেশের মর্যাদা ক্ষুণ্ণ করার জন্য মিথ্যা গল্প সাজিয়ে বিদেশি বন্ধুদেরকে তারা বিভ্রান্ত করার চেষ্টা করছে অবশ্য পদে পদে তাদের সমস্ত ষড়যন্ত্র শয়তানি ধরে পড়ে যাচ্ছে মানুষ এখন ঘুমে নয় সজাগ আর এই জাতি বিশেষভাবে এখন সজাগ তারা এই ইতিবাচক পরিবর্তনকে অভ্যুত্থানকে ব্যর্থ করে দেওয়ার জন্য দফায় দফায় অনেক কাণ্ড ঘটিয়েছে তারা জুডিশিয়াল কু করতে চেয়েছিল আল্লাহ ব্যর্থ করে দিয়েছে তারা আনসার কাণ্ডগোটিয়ে কু করতে ছিল আল্লাহ ব্যর্থ করে দিয়েছে তারা চাকরি কাণ্ড নিয়ে কু করতে চেলো আল্লাহ ওগুলোও ব্যর্থ করে দিয়েছে এরপরে তারা ইস্কন কাণ্ড নিয়ে নামলো আল্লাহ ওইটাও ব্যর্থ করে দিয়েছে শেষমেশ ইস্কনের লোকেরা নির্দয়ভাবে একজন আইনজীবীকে খুন করলো প্রকাশ্য দিবালুকে ত্রিফলা দিয়ে কুপিয়ে কুপিয়ে এতটাই তার চেহারা বিকৃত করে দেওয়া হয়েছিল তার পরিবারের কাউকে তার ইন্তেকালের পর তার চেহারা দেখতে দেওয়া হয়নি কারণ এই চেহারা দেখে তারা স্থির থাকতে পারবেন না কষ্টে তারা ভেঙে পড়বেন এমনকি এর তো বড় কোনো অ্যাক্সিডেন্ট কার হয়ে যেতে পারে এই জন্যে তার বাবাকে পর্যন্ত তার চেহারাটা দেখতে দেওয়া হয়নি কত নির্মমভাবে তাকে খুন করা হয়েছে এই খুন করে মূলত এ দেশের দেশপ্রেমিক মানুষ বিশেষ করে মুসলমানদেরকে উস্কানি দেওয়া হয়েছিল তোমরাও কিছু করো আমরা তখন সাথে সাথেই তাদেরকে অনুরোধ করেছিলাম শান্ত থাকুন এবং মাঠ নিচেদের নিয়ন্ত্রণে রাখুন আলহামদুলিল্লাহ দুটাই হয়েছে তারা শান্তও থেকেছেন মাঠও নিয়ন্ত্রণে রেখেছেন ওরা এখন গর্তে ঢুকেছে খুনিরা কিন্তু তাদেরকে বিদেশ থেকে বাতাস দেওয়া হচ্ছে আমরা ধন্যবাদ জানাই এই দেশের বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী ভাইদের তারা তাদের বিবেকের জায়গা থেকে প্রতিবাদ করে বলছেন আমরা শান্তিতে আছি তোমরা আমাদের শান্তির উপর আঘাত দিও না আমাদেরকে শান্তিতে থাকতে দাও ভারতকে তারা বলেছে আমাদেরকে দিয়ে আর খেলো না বহু খেলা তোমরা খেলেছো এখন তোমরা শান্ত হও আমরা এই দেশে ধর্ম বর্ণ নির্বিশেষে ভালো আছি ভালো থাকতে চাই আমরা তাদেরকে অভিনন্দন জানাই এর আগে কোনো তারা এরকম প্রতিবাদ করেননি এবার তারা করেছেন তার কারণ হল তাদেরও আল্লাহ বিবেক দিয়েছেন তারা দেখেছে পাঁচ তারিখের পরিবর্তনের পর দায়িত্বশীল দেশপ্রেমিক সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির শ্রমিক কল্যাণ ফেডারেশন ইস্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক ছাত্ররা অন্যান্য বিরোধী দলের লোকেরা তখন যারা বিরোধী দলের ছিলেন তারা সকলে এসে বিভিন্ন ধর্মের যে সমস্ত অনুষ প্রতিষ্ঠান আছে সেগুলোকে পাহারা দিচ্ছে তাদেরকে নিয়ে আশ্বাস দিচ্ছে সাহস যোগাচ্ছে যে আমরা মিলেমিশে সকলেই বাংলাদেশের নাগরিক আমরা মর্যাদার সাথে শান্তিপূর্ণভাবে সৌহার্দ্যের সাথে সম্প্রীতির সাথে আমরা এখানে বসবাস করব আপনাদেরকে কোনো চিন্তা করতে হবে না যখন বাংলাদেশ এই দায়িত্বশীলতার পরিচয় দিল তখন একটি উগ্র সংগঠন আবার হিন্দু ধর্মের লোকদেরকে উস্কাটি দিল যে এবারকার কার দুর্গা আমরা করব না এটা আমরা বাদ দেব কেন করব না যে এই দেশে আমাদের উপরে আঘাত করা হচ্ছে আমাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করা হচ্ছে আমাদেরকে খুন করা হচ্ছে ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে এবারও দায়িত্বশীল হিন্দু সমাজের লোকেরা তারা জানিয়ে দিলেন তোমাদের এই সমস্ত কথা মিথ্যা এবং আমরা তোমাদের ডাকে সাড়া দেব না তারা সেপ্টেম্বরের চার তারিখ ঢাকায় লক্ষ লোকের সমাবেশ করে এইভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছিলেন ওই ধর্মের ভাইদের দায়িত্বশীলতার কারণে তাদের সেই ষড়যন্ত্র আল্লাহ ব্যর্থ করে দিয়েছে জাতি জাগ্রত আছে প্রত্যেকটি ঘটনার পর আমাদের দেশের মানুষ বিশেষ করে যুব সমাজ জানান দিচ্ছে যে আমরা আমাদের দেশকে ভালোবাসি এবং আমরা দেশের শান্তি শৃঙ্খলা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা প্রতিশ্রুতিবদ্ধ আমরা অক্ষবদ্ধ আপনারা দেখেছেন এই অতি সম্প্রতি ইস্কনের ঘটনা ঘটার পরে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দাওয়াত দিয়েছিলেন সব ধরনের সংগঠন দান বাম ইসলামী মধ্যম সবাই এই বাংলাদেশের তিপ্পান্ন বৎসর চলার জীবনে প্রথমবারের মতো সকল ঘরানার রাজনৈতিক নেতৃবৃন্দ একসাথে বসে তারা হাত তুলে অঙ্গীকার করেছেন দেশ এবং জনগণের স্বার্থ রক্ষায় স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা সব এক আমরা কোনো অপশক্তির কাছে মাথা নত করবো না আমরা কোনো চোখ রাঙ্গানিকে পরোয়া করি না এই আওয়াজ এই মেসেজ দেশের জনগণকে আরও ঐক্যবদ্ধ করেছে আরও শক্তি জুগিয়েছে এবং বিশ্ববাসীকে বার্তা দিয়েছে যে বাংলাদেশের বিরুদ্ধে ঘরে বাইরে কোনো ষড়যন্ত্র আর সফল হবে না পরের দিন সকল ধর্মের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি ধর্মীয় অভিভাবকদেরকে নিয়ে আবার প্রধান উপদেষ্টা বসেছে তারাও হাতে হাত মিলে আওয়াজ দিয়েছেন এইখানে ধর্ম বর্ণের কোনো কথা নেই আমরা সকলে মিলে বাংলাদেশ এবং এই বাংলাদেশকে আমরা রক্ষা করব এই বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে আমরা পা দিব না এবং আমরা বরদাস্ত করব না আমরা অভিনন্দন জানাই মোবারকবাদ জানাই এই অঙ্গীকার ব্যক্ত করার জন্যে তারা কি করেছে কি করে নাই গত সাড়ে পনেরোটা বৎসর ক্ষমতায় এসে পিলকানায় জন সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা করল তাদের পরিবারের কোনো কোনো সদস্যকে হত্যা করল এরপরে জামাতে ইসলামীকে তারা ধ্বংস করার জন্য নেতৃবৃন্দের মাথার উপরে তলোয়ার চালাল শত শত নেতাকর্মীকে খুন করল তখন অবশ্য অন্য কোনো দলের উপরে এই বিপদ আসে নাই আমরা সেদিন আমাদের বন্ধুদেরকে বলেছিলাম সবাইকে যে আমাদের উপর যে যুদ্ধ এই সরকার অন্যায় যুদ্ধ শুরু করেছে আসেন একসাথে আমরা সেই যুদ্ধ মোকাবেলা করি তাইলে এই যুদ্ধ আর কাউকে আক্রান্ত করবে না দেশ বাসবে আপনারা বাঁচবেন আমরাও সবাই বাঁচবে সেদিন আমাদের এই আওয়াজ আমরা বুঝাতে পারিনি অথবা তারা উপলব্ধি করতে ব্যর্থ হয়েছিলেন যার মাসুল পরবর্তী পর্যায়ে গোটা সাড়ে পনেরো বছর ধরে এই জাতিকে পরিশোধ করতে হয়েছে আমরা বলেছিলাম আমাদের মাথায় আঘাত করা হয়েছে সবার মাথায় আঘাত করা হবে। সময়ের ব্যবধানে তাই প্রমাণ হয়েছে সম্মানিত ভাইয়েরা এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত আমাদের আলিম সমাজের উপর সরকার আক্রোশ মিটিয়েছে তেরো সালের পাঁচই মেয়ে শাপলা চত্বরে কি করা হয়েছে কি নারকীয় হত্যাকাণ্ড চালানো হয়েছে আপনারা দেখেছে মানুষ কতটা বিকৃত হলে বলতে পারে সেদিন কেউ মরে নাই সেখানে আলিমুল্লামার রং ছিটিয়ে দিয়েছিল হ্যাঁ মানুষ যারা দিনের জন্য দুনিয়া থেকে বিদায় নেয় তারা তো শহীদ হয়ে আল্লাহর প্রিয় বান্দাবান্দি হিসাবেই বিদায় নেয় কিন্তু যারা অপকর্মের দায় নিয়ে দেশ থেকে পালিয়ে যায় তারা কি নিয়ে পালিয়ে যায় একটা মানুষের মৃত্যুর চেইতে এইভাবে অপমানের দায় স্বীকার করে পালিয়ে যাওয়া আরও নিকৃষ্ট এদের রাজনৈতিক মৃত্যু হয়েছে আমরা ধারণা করেছিলাম তারা সবক নেবেন আর তারা এই দেশকে জ্বালা যন্ত্রণা দিবেন না কিন্তু কয়লা দইলে যে ময়লা যায় না এটা সাবান দিয়ে দইলে যে আরো কালো হয় কুচকুচে কালো আমরা সাবান সাফ এক্সেল দিয়ে দইতেছি আর ওরা শুধু কালো হচ্ছে ওরা নিজেরা শান্তিতে নাই বাংলাদেশকেও শান্তিতে থাকতে দিবে না আমার সম্মানিত ভাইরা এতটুকুতে যাদের শিক্ষা হবে না তাদের শিক্ষা কবে হবে আল্লাহ ভালো জানি দেশি বিদেশি অনেকে জিজ্ঞেস করে আগামী নির্বাচনে তারা কি নির্বাচনে আসবে আমি বলি দেশকেই যারা সম্মান করে না তারা কার কাছে এসে নির্বাচনে ভোট দাবি করবে যারা জনগণের কেনা টাকায় অস্ত্র এবং গুলি জনগণের বুকের উপর চালিয়ে দেয় ক্ষমতায় থাকার জন্য তারা কার কাছে ভোট চাইবে যারা নিরীহ জনগণকে খুন করেছে তাদের পরিবারের কাছে গিয়ে জিজ্ঞাসা করুক তারা তাদের এই ধরনের রাজনীতি আর চায় কিনা এই ধরনের আগ্রাসী দলকে আর রাজনীতিতে দেখতে চায় কিনা তাদের কাছে গিয়ে জানুন আমাদের কাছে জানার দরকার নেই আমরা তো বেঁচে আছি পঙ্গুত্বের কষ্ট নিয়ে যারা বেঁচে আছে হাসপাতালের বেডে অবশ্যই যারা প্যারালাই প্যারালাইজড হয়ে পড়ে আছে তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করুন তারা কি চায় এখন তো বাংলাদেশের মানুষ শান্তিতে আছে কিন্তু এই শান্তিকে বিঘ্নিত করার জন্য দফায় দফায় চেষ্টা করা হচ্ছে ইনশাআল্লাহ আমরা আশাবাদী একটা ঐক্যবদ্ধ জাতি সকল ষড়যন্ত্র মোকাবেলা করেই সামনে এগিয়ে যাবে ইনশাআল্লাহ